ভালো ছিল। কালকে হঠাৎ করে রাত 3টার দিকে একটু বুকটা বলতেছে চিনচিন করতেছে, 3টার দিকে এখানে তো আর বমি বমি ভাব লাগতেছে। তো আমরা আবার বললাম যে বুকের ব্যথা, তাই হাসপাতালে নিয়ে দেখাই। তৎক্ষণাৎ চেক আপে নিয়ে আসলাম, মাটাকে চেক আপে নিয়ে আসলাম। ওরা তৎক্ষণাৎ সব কিছু প্রাথমিক পর্যায়ে দেখে, হ্যাঁ, আমার মায়ের ইসিজি করলো। ইসিজি করে ওদের ডাক্তার বললো যে হার্টের কোনো সমস্যা নাই, হ্যাঁ, হার্টের কোনো সমস্যা নাই। ওরা তৎক্ষণাৎ বললো এটা গ্যাস ফল করতে পারে, হ্যাঁ, হ্যাঁ, গ্যাসের ব্যথা হইতে পারে। তারপরে ওই অনুযায়ী গ্যাসের ওষুধ টষুধ দিল, আর কেনুলা করে ইঞ্জেকশন দিল গ্যাসের। হ্যাঁ, এই ইয়ে করে আমার মা বলতেছে আমার ব্যথা একটু কমছে। হ্যাঁ, আমার মা কথা বলতেছে, আমার মাকে ঘুমের ইঞ্জেকশন দিল, ঘুমাইলো। সকাল 9টা পর্যন্ত আমরা কথাবার্তা বললাম। তা স্যার দেখার পর বলছে বিকালে আসি আমি এই রিপোর্টগুলো হোক আমি দেখবো। হ্যাঁ, এই বলে উনি চলে গেল। কিছুক্ষণ পর ডিউটি ডক্টর তিনজন বলল যে ওনাকে একটা ইঞ্জেকশন দিতে হবে। হ্যাঁ, একটা ইঞ্জেকশন দিতে হবে, একটু দাম বেশি।
কি ইঞ্জেকশন?
কত দাম? এই যে ইঞ্জেকশনটা লিখে বলছে যে এই ইঞ্জেকশনটা, হ্যাঁ, ওনাকে দিতে হবে। তো আমরা বললাম কিসের ইঞ্জেকশন? কয় যে এটা কোনো ইনফেকশন যদি হয়, কোনো হার্টের প্রবলেম হয়ে থাকে, হ্যাঁ, এরকম আর কি, ভালোর জন্য, সেফটির জন্য। তো আমরা বললাম কোনো কি ক্ষতি হবে ইঞ্জেকশনে? কয় না, কোনো ক্ষতি হবে না, এটা ভালোর জন্য, যাতে কোনো বড়জনের কারো কোনো ক্ষতি না হয়, এই জন্য আমরা এটা দেই। তো আমরা বারবার জিজ্ঞেস করছি। তারপরে আমরা আলোচনা করে, হ্যাঁ, ওই আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিছি যে যেহেতু ওরা ভালোর জন্য বলছে, তাহলে ইঞ্জেকশনটা আমরা দিব। তারপর ওদের সাথে কথা বলি যে তাহলে যেটা ভালো হয় ইঞ্জেকশনটা যদি দিবেন দেন। তাহলে বলতেছে যে ইঞ্জেকশনটা দিতে গেলে আইসিইউতে নিতে হবে, আইসিইউতে দিয়ে ইঞ্জেকশনটা দিতে হবে। তো আমরা বললাম যে আইসিইউতে কোনো সমস্যা হবে না? কয় না, এটা তো ভালোর জন্য। আমার মা তার আগে কিছুক্ষণ আগে কিছু খাইলো, সুজির তরল জাতীয় জিনিস খাইলো। খাওয়ার পর আমার মার সাথে কথা বললাম, খারাপ লাগতেছে নাকি? কয় না, ভালো আছি, হ্যাঁ, এইসব করার দরকার নাই, আমি তো এমনিতে ভালো আছি। হ্যাঁ, মা যাইতে যাচ্ছে না, ওরা তাড়াহুড়া করে কয় তাড়াতাড়ি এখনই ঢুকাইতে হবে, এখনই ইঞ্জেকশনটা দিতে হবে। দ্রুত ফৌজদারি করে, হ্যাঁ, ওরা ঢুকাইলো। আমার মা হাঁটে গেল, আমার মা হাঁটে হাঁটে সুন্দর করে গেল, কথা বলে গেল। হ্যাঁ, 2 মিনিটের মধ্যে ওরা বলতেছে একটা ইসিজি করবো আমরা আবার আইসিইউতে। ইসিজি করার পর তার 2 মিনিট পরে আসে বলতেছে আপনাদের রুগীটার খুব অবস্থা খারাপ, হ্যাঁ, ইঞ্জেকশনটা দেওয়া যাবে না। তার 5 মিনিট আসে বলতেছে, পরে আসে বলতেছে আপনাদের রুগীটা নাই।
ইঞ্জেকশন দেওয়া লাগবে আপনারা। আমরা বললাম যে 5 মিনিট পর আমরা জানাচ্ছি।
5 মিনিট পরে আবার ওই ডিউটি ডক্টর আসলো, বললো যে কী হলো, আপনারা ইনজেকশন দিবেন, যদি এইখানে ভর্তি করান তাহলে আইসিইউতে নিয়ে এই ইনজেকশনটা দেওয়া লাগবে, নাহলে মেডিকেলে আপনার শিফটিং করা লাগবে। আমি বললাম ঠিক আছে মেডিকেলে নেই, জিআর ফাউন্ডেশনে নেই, ওইখানে যা ট্রিটমেন্ট করবে পাবেন, ওই ট্রিটমেন্টটা এখানেই পাবেন। ওনার যে এই যে নিচে অফিস সহকারে ওরাও গেল ওইখানে, বলছে এখানে ট্রিটমেন্ট করা যাবে। তা আমরা ঠিক আছে আপনার প্রসেস করেন, আর কী ইনজেকশনটার নাম বলেন, আমরা একটু যাচাই করি। 55,000 টাকা একটা ইনজেকশনের দাম বা 80,000, আমার তো যাচাই করা উচিত। বলে না, বলতে যে হার্টের ইনজেকশন এটা হার্টে দেওয়ার লাগবে, দেওয়ারই লাগবে। ওই ডিউটি ডক্টর যে ভিতরে ছিল উনিও বলে না। পরে খুব রিকোয়েস্ট করে লিখে দিল। লিখে দিয়ে ফার্মেসিতে আসলাম, ফার্মেসিতে নাই। তা আমরা বললাম যে আমি বাইরে যাবো। এখন ওই মুহূর্তে বলতেছে আপনার কী হলো, ডিসিশন কী হলো, 5 মিনিট হয় নাই। তা আমরা ঠিক আছে আমি মাকে নিব না, আপনারা প্রসেস করেন, আমরা এখানে ইনজেকশন দেবো। তারপর বলতেছে দেখুন যদি মানে আইসিইউতে ঢুকার পর রুগী সুস্থ হতে পারে, ইনজেকশন নাও লাগতে পারে, আমরা আগে ঢুকাই। আমার মা কিন্তু সুস্থ, কথা বলতেছে আমার সঙ্গে আইসি। তারপর আমরা ঠিক আছে আমরা প্রসেস করে দেন, আমার মাকে আইসিইউতে আমরা ইনজেকশন দিব, আমি ইনজেকশন আনবো, আনার ব্যবস্থা করতেছি, 1.5 ঘন্টার মধ্যেই আমি আনবো। আমি ঠিক আছে, ওয়ার্ড বয় গেল, মাকে আমি।
তার আগে তো সিগনেচার করতে হয়, তাই না? সিগনেচার কোথায় করছে? আমাদেরকে আবার ইন্টারভেনশন করার পরে যে কোনো অ্যাটেন্ডেন্টকে গায়ে অ্যাপ্রন পরায় দেখায় নেয় রুগীকে, ইন্টারভেনশনে তার রুগীকে আমরা মানে লাইফ সাপোর্টে দিলাম, দেখাবে না? তারা আমাদেরকে এক নজরে দেখতেও দেয় নাই। হ্যাঁ, তারপরে রুগীকে যে নিবে, যে কোনো রুগী, এমআই রুগী হোক আর যেই হোক, হ্যাঁ, তাকে লোডিং ডোজ দিবে, যে কোনো ইয়া দিবে, দেওয়ার পরে তারপরে হচ্ছে যে ইঞ্জেকশনটা, দামি ইঞ্জেকশনটা দিছে, এখন আগে স্ট্রেপ্টোকাইনেস ছিল, এখন দাম হয়েছে 80,000, কারো কাছে 50,000 নেয়, লেটেস্ট মানে আপডেট, ওইটা দিতেই তারা 2-3 ঘন্টা লেট লাগাইছে, তাহলে রুগী ডেটোনেট করবে না?
যে তাদেরকে বলা হয়েছে যদি ওনারা হচ্ছে আইসিইউতে নামাতেও একটু দেরি করতেছিল ডিসিশন নিতে। তা তাদেরকে তখন এই অপশনও দেওয়া হয়েছে, ওরা যদি মনে করে যে এদের এখানে ইকোনমিক্যাল সমস্যা হচ্ছে, ওরা চাইলে মেডিকেলেও যেতে পারে অথবা জিহাট অপশনও যেতে পারে, কিন্তু এরকম আইসিইউ সেটিংস বা সিসিইউ সেটিংসে এই পেশেন্টটাকে চিকিৎসা দেওয়া লাগবে। পরে তারা হয়তো আবার কনসালটেন্ট আবার যখন ডিউটি ডক্টরকে বলছে, বুঝাইছে, তখন আবার তারা কিন্তু নামছে। নামার পরে আমার সাথে তখনও ফোনে কিন্তু এখানকার কনসালটেন্টের সাথে কথা হচ্ছে, কার্ডিওলজিস্ট যে আছে তার সাথেও কথা হয়েছে, তার সাথে যে তারা যোগাযোগ করছে এবং সাবসিকুয়েন্ট এখানে নামার পরপরে যে ইসিজিটা করছে, আবার থার্ড ইসিজি, সেটাতে দেখা যাচ্ছে যে প্রথম ইসিজির চেয়ে সেকেন্ড ইসিজিতে হার্ট অ্যাটাকের পরিমাণটা আরও বাড়ছে এবং থার্ড ইসিজিতে আরও বেশি বাড়ছে। যখন আরও বেশি বেড়ে গেছে তখন এর মধ্যে আবার ডিসিশন চেঞ্জ করে হার্টের ডাক্তার বলছে যে যখন এত পেশেন্টের হার্ট অ্যাটাক যেহেতু আরও বড় আকার ধারণ করছে, এই মুহূর্তে আর রক্ত গলানোর যে ক্লট গলানোর যে ওষুধগুলো, সেই ওষুধগুলো দেওয়া যাবে না। আরেকটা ওষুধ আছে যেটা হার্ট অ্যাটাকের ক্ষেত্রে অবশ্যই দিতে হয়, এটাকে বলা হচ্ছে এনোক্সাপারিন। যদি কোনো পেশেন্ট সময়ের মধ্যে না আসে, দেরিতে আসে, তাহলে সেই পেশেন্টগুলোকে তখন কিন্তু এই ওষুধগুলো প্রয়োগ করা যায় না, যেটা রক্ত গলানোর ওষুধ। সেক্ষেত্রে তখন আমরা এই যেটা রক্ত জমাট বাঁধবে না এই ওষুধগুলো দিই, যাতে যা ক্ষতি হয়েছে হয়েছে, ফার্দার যাতে আর ক্ষতিটা না হয়। তা ওই পেশেন্টটাকে তখন ডিসিশন নিয়ে ওই ওষুধটা দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ওই ওষুধটা ওনাকে যেভাবে প্রয়োগ করা উচিত এই ধরনের ক্ষেত্রে সেভাবে প্রয়োগ করা হয়েছে, অক্সিজেনও দেওয়া হয়েছে। এবং আমার কনসালটেন্ট আমাকে যেটা বললো যে স্যার, আমি রোগীর বেডের পাশে দাঁড়াইছিলাম, রুগীর সাথে আমি কথা বলছি যে মা এখন কি আপনার একটু ভালো লাগতেছে? রুগী বলতেছে যে আমার একটু ভালো লাগতেছে। এই ভালো লাগতেছে বলতে বলতেই রুগী হার্ট বন্ধ হয়ে গেছে, ও পড়ে গেছে, আর পড়ে গেছে মানে শুয়ে পড়ছে এবং হাত পা স্টিফ করে ফেলছে।
চেক আপ হাসপাতাল। এখানে গতকাল রাত্রে একটা বুকের ব্যথা নিয়ে একজন ভর্তি হয়েছিল, একজন মহিলা, ভদ্রমহিলা ভর্তি হয়েছিল বুকের ব্যথা নিয়ে। তো তারপরে এখানে একটা ইসিজি করে, ইসিজি করলে ডাক্তার বলে যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে। পরবর্তীতে তাকে আইসিইউতে নিয়েছে, আইসিইউতে নেওয়ার পরে মারা গেছে। এই সংবাদটা পেয়েছি আমি এবং সংবাদটা পেয়ে আমি এখানে আসলাম। এসে আমি যা দেখলাম যে লাশ এখনও আইসিইউর মধ্যেই আছে। ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার জানালো যে তার হার্ট অ্যাটাক হয়েছিল এবং তাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। ইঞ্জেকশন দেওয়ার পরে তাকে আর বাঁচাতে পারেনি, হার্ট অ্যাটাকে মারা গেছে। আমি ডিসিজডের ছেলেদের সাথে কথা বললাম, তারা যদি মনে করে যে ডাক্তারের অবহেলার কারণে মারা গেছে কিংবা ভুল চিকিৎসার কারণে মারা গেছে, আমার কাছে কমপ্লেন দিবে, আমি কমপ্লেন নিব। আর কমপ্লেন দিলে এটা লাস্ট পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হয়ে আমি আইনগত ব্যবস্থা নেব।
ছবি টবিগুলা নেই, তারপরে কি হবে?